আগুন দারুণ তেজে।
46-এর 29শে জুলাই নৌ বিদ্রোহের সময় সারা ভারতব্যাপী হরতাল, যা ব্রিটিশ সরকারকে প্রচণ্ডভাবে নাড়া দিয়েছিল, সেই পরিপ্রেক্ষিতে তিনি লিখলেন, ঢেউ উঠছে, কারা ডুবছে, আলো ফুটছে, প্রাণ যাচ্ছে। দাঙ্গার সময় তিনি লিখলেন, ও মোদের দেশবাসী রে। বন্দি মুক্তি আন্দোলন শুরু হলে আইনের যে যোদ্ধা তাদের বিচার হবে শুনে তার বিরুদ্ধে তিনি লিখলেন, বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ ডেকেছে সেই জনতা। যুদ্ধবিরতির পর শান্তি সম্মেলনে তিনি যে গানটি রচনা করেছিলেন সেটি বিশ্বের শ্রেষ্ঠ শান্তি সঙ্গীতের পুরস্কার পেয়েছিল।
আমাদের নানান মতে নানান কালে গলা তুলি, কেউ বা চলে যায় রে বা কেউ গায়ে চলি। আমাদের নানান মতে নানান কালে গলা তুলি, কেউ বা চলে যায় রে বা কেউ গায়ে চলি।
শুধু সঙ্গীতকার নয়, কবি, সাহিত্যিক, গল্পকার হিসেবেও তার জুড়ি মেলা ভার। আবৃত্তিকার হিসেবেও তিনি বিশেষ সমাদৃত হন। তার বেশ কিছু কবিতার মধ্যে আজ আমরা শুনে নেব তার বিশেষ একটি কবিতা, এক গুচ্ছ চাবি।
উত্তরাধিকার সূত্রে পেয়েছি শুধু এক গুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি। মা বললেন, যত্ন করে তুলে রেখে দে। তারপর যখন বয়স বাড়ল, জীবন এবং জীবিকার সন্ধানে পথে নামতে হলো, পকেটে সম্বল শুধু সেই এক গুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি। কিন্তু যেখানেই যাই সামনে দেখি প্রকাণ্ড এক দরজা, আর তাতে ঝুলছে প্রকাণ্ড এক তালা। পকেট থেকে চাবির গুচ্ছ বের করি, এ চাবি সে চাবি ঘোরাই ফেরাই, লাগে না, খোলে না।
শ্রান্ত হয়ে ঘরে ফিরি, মা দেখেন আর আসেন, বলেন, ওরে তোর বাবার হাতে ওই চাবি দিয়ে ওই দরজাগুলো খোলেনি, শুনেছি নাকি তার বাবার হাতে খুলতো। আসল কথা কি জানিস? এসব চাবি হলো সততা, সত্যের, যুক্তি, নিষ্ঠার। এসব দরজাগুলো খোলে না, তবুও তুই ফেলে দিস না। তুই যখন চলে যাবি তোর সন্তানদের হাতে দিয়ে যাস এসব চাবির গুচ্ছ। হয়তো তাদের হাতে, হয়তো কেন, নিশ্চয়ই তাদের হাতে একদিন ওই সব সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাবে, খুলে যাবেই।
তার আরেকটি অসম্ভব সুন্দর সৃষ্টি হচ্ছে কবিতার ভাবকে অক্ষুণ্ণ রেখে তাতে সুর সংযোজন করে গানে রূপান্তরিত করা। তার মধ্যে কবি সুকান্ত ভট্টাচার্যের রানার এবং সত্যেন্দ্রনাথ দত্তের পালকির গান দুটি হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে বিপুল জনপ্রিয়তা লাভ করে।
তিনি মনে করতেন সত্যিকারের জনজীবনের সঙ্গে যোগ রেখে যদি কোনো সঙ্গীত গড়ে ওঠে তাই হলো আধুনিক সঙ্গীত। এমনই একটি লতাজির কণ্ঠে গাওয়া জনপ্রিয় আধুনিক সঙ্গীত আমরা এবার শুনব।